যে জুলাই তারা জীবন বাজি রেখেছে তাদের মুক্তি এবং অনুসারী এখানে যারা উপস্থিত হয়েছে তাদের সবাইকে বাংলাদেশ জামাল ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে গণপ্রত্থানে গণহত্যাকারী সরকার হিসাবে যে সংগঠন যে আওয়ামী লীগ ভূমিকা পালন করেছিল সেই আওয়ামী লীগ শুধুমাত্র জুলাই আগস্টে গণহত্যা করে নাই তারা দুই হাজার ছয় সালের আটাইশে অক্টোবরে গণহত্যা করেছে তারা দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে সপ্তাহ চত্বরে গণহত্যা করেছে তারা দুই হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের চৌকাশ মেধাবী সহযোগ্য দেশপ্রেমী সাতান্ন জন সেনা অভিযান সহ একাত্তর জনকে হত্যা করে সেদিন তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার তেরো সালে মালানা জেলা হোসেন সাইদ ফাঁসি কার্যকর করার জন্য যে ফাঁসি রায় দিয়েছিল মাত্র পাঁচ দিনের ব্যবধানে আড়াই শতাধিক ছাত্র জনতাকে তারা হত্যা করে গণহত্যা চালিয়েছে তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের ভোটারের চেপে বসা আধিপত্যবাদ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সেই সময়ের সরকার নরেন্দ্র মোদীকে প্রবেশ করানোর জন্য আমাদের প্রায় পঁচিশ জন ভাইকে তারা গুলি করে হত্যা করেছে সুতরাং এরকম বিগত বছরে এক এক করে শত শত শুধু নয় হাজার হাজার ভাই বোনদেরকে হত্যাকারী গণহত্যাকারী এই সংগঠনকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে শুধু নয় জুলাই আগস্টের গণপ্রত্থানকারী সকল দেশপ্রেমিক জনতার দাবি ছিল এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তাদেরকে নিশ্চিত করতে হবে এই দাবি শুধুমাত্র কোন একটি দল বা কোন ছাত্র জনতার কোন অংশের নয় এটি বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতার দাবি এখানে যারা এসেছে তাদের দলের পরিচয় বলা নয় তারা বাংলাদেশ এখানে যারা এসছে তমিকে আমি কে আজ বাংলাদেশ দাবি তুলেছে বাংলাদেশ যখন দাবি তুলেছে আওয়ামী লীগের পতন হতে হবে আওয়ামী লীগের পতন শুধু হয় নাই আওয়ামী লীগ গোষ্ঠী শুদ্ধ দেশ ছেড়ে পাড়ে গতকালকে এবং তার আগের দিন পালানোর ধারাবাহিকতা তারা অব্যাহত রেখেছে আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি এই পালানোর সাথে তারা সহযোগিতা করছে এটা ভালো লক্ষণ নয় আপনাদের মনে থাকা উচিত জুলাই আগস্টে আপনাদের গুলি এবং বন্দুককে অপেক্ষা এই ছাত্র জনতা বিজয় ছিনিয়ে নিয়ে যারা তারাই এসেছে দাঁড়িয়ে এখান থেকে দেশের ফিরে আজ এখানে বাংলাদেশ জমা স্থানে আসে নাই আমরা এসেছি এদেশের আঠারো কোটি জনগণের সকলের বক্তব্যের ভিত্তিতে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের মতো গণহত্যাকারী একটা সংগঠনকে অতি সত্য নিষিদ্ধ ঘোষণা করে এই ছাত্র জনতাকে নির্বিঘ্নে তার যার যার জায়গায় ফিরে যাওয়ার সুযোগ করে দিতে আমি খুব নিশ্চিত হয় আমাদের কেউ কেউ বলেন এটি খুব স্পর্শকাতর জায়গা আমি আমার ভাই বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই এই যমুনার জায়গাটি স্পর্শকাতর আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে স্পর্শকাতর স্বাভাবিক জীবন প্রত্যেকটি মানুষের করে শুধু একটা ভবনকে নিরাপদ করা যথাযথ নয় পরবর্তীকালীন সরকার তৈরি করা হয় নাই এটা ফ্রাঞ্চ সরকারের দায়িত্ব ছিল কোন একটা ভবন পাহাড়া দিয়ে গোটা দেশকে অনিরাপদ করে আজ আমার পরিষ্কার একটা কথা বলতে চাই এদের জনগণের দাবি জনগণের দাবির প্রেক্ষিতে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে ছাত্র জনতাই ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্র জনতার দাবি করেছে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আমরা আজকে দুপুর পার করতে চাই না তার আগে সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে দেখে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল না পর্যন্ত আশা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নে তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে ছাত্র জনতা আবার জীবন জোর আবার সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে আমাদের জন্য দুর্ভাগ্যজনক বন্ধুগণ আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চারা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইরা, আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের ঝুনে চোখারা আমাদের শহীদ পরিবার আমাদের আহত বন্ধুত্বরা এখনো যখন পুনর্বাসিত হয় নাই আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা ঝট নির্বাচন দিয়ে জাতির সাথে তার করতে দাও। কারণ এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায় অসম্ভব। এইজন্য আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষ্কিপ্ত করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ আর এই সমস্ত দলতাকে আর পরিষ্কার হয়ে যায় আমরা ছাত্র জনতা এখানে নেমেছি পরিষ্কার জন্য আওয়ামী লীগের হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের ডাইভার্ট করা যাবে না আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আমেরিককে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ প্রথমি করা যাবে শুধু নিরাপদ যমুনার দায়িত্ব আমাদের কাউকে নিতে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মিলে নিতে চাই সেই ক্ষেত্রে প্রশাসন যা আছেন তাদের সহযোগিতা কারণ করি আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ ছাত্র জনতার আহ্বানের সারা দিয়ে শুধু যৌনায় নয় বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটিতে আমরা ব্যারিকেড তৈরি করতে সক্ষম এখানে যদি চার থেকে আমাদের ব্যারিকেড দেওয়া হয় তাহলে আমরা ধরে নেব সারা বাংলাদেশের আবার ছাপ্পান্ন হাজার খর্ব আমাদেরও ব্যারিকেড তৈরি করতে বাধ্য জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণজোয়ার আপনারাই দায়িত্ব নিয়ে ছড়িয়ে দিবেন সেটি দায়িত্ব আপনারা নেওয়া প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে করা এবং তার আগ আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশনবাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে

কৃতজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে গতকাল থেকে রাত থেকে আপনারা কষ্ট করে এখানে আছেন আমিরে ডাক্তার রহমান আপনাদের সাথে এই সমস্ত বিষয়ে তিনি খোঁজখবর আছেন এবং তিনি আপনাদের আন্দোলনে সহমত পোষণ করে এদিকে আওয়ামী লীগ দাবির সাথে বাংলাদেশ জামাল ইসলামী একাত্মতা ঘোষণা করে সামনের দিকে আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়া গাড়ি বাস্তবায়ন করা আমরা সমৃদ্ধভাবে করবো চিন্তা আজ আসসালাম